নমস্কার, কেমন আছো সবাই? সকলকে জানাই গুড মর্নিং। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু সকলেই জানো যে আমরা পুরুলিয়া ঘুরতে গিয়েছিলাম। তো এই ভিডিওটা তোমরা কবে পাবে আমি ঠিক বলতে পারছি না, তো যতদিনে পাবে তো ততদিনে অনেকটাই হয়তো পুরানো হয়ে যাবে। তো ছোট ছোট করে কিছু কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে দ্বিতীয় দিন, মানে দ্বিতীয় দিন বলতে সেদিনই ছিল, ট্রেন থেকে নামার পরের দিন ছিল। আগের পার্টটা তোমাদের কাছে আমি অনেক আগেই শেয়ার করেছি, তো এটা তার পরেরটা। তো গাড়িতে উঠেছিলাম, তারপর তো আর ভিডিও করা হয়নি, তো তারপরে পার্টটা এখন থেকে আমি স্টার্ট করছি। তো এটা আমরা গ্রামের পথে মানে গ্রামের পথে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ একদমই গ্রাম্য পরিবেশ, আর চারিদিকে ধুধু রোদ। আর আমরা একটুখানি দাঁড়াবো চা খাওয়ার জন্য। তো ট্রেন থেকে নেমে তো চাটা কিছু খাওয়া হয়নি, তো খিদে খিদেও পেয়ে গেছে, তো ওই জন্য একটু চাটা খাবো, সেই জন্যই দাঁড়াবো। আর ওই যে দেখা যাচ্ছে পাহাড়, তো পাহাড়টা কিন্তু আমরা একদম মনে হচ্ছে কাছে, কিন্তু কাছে নয়, অনেকটাই দূরে ছিল। তো আমরা এখন সেখানেই যাব। আমরা হোটেলের আগে কিছু সাইট সিন আর কি ঘুরে দেখে নেব, যেগুলো যাওয়ার পথে পড়বে। তো দেখতে দেখতে তারপরে আমরা হোটেলে ফিরবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর পুরুলিয়া আমি কখনো আগে যাইনি, আর পাহাড় দেখেছি অনেক ছোটোবেলায়, বাবা মায়ের সাথে গিয়েছিলাম দার্জিলিং, ও বহু বছর হয়ে গেছে। তো তারপরে আবার এই বরের সাথে যাওয়া একটু পাহাড়ে, সেটা আবার পুরুলিয়া। তো দার্জিলিং যাব, খুবই ইচ্ছা আছে দার্জিলিং যাওয়ার, তো সেটাও হয়তো ইচ্ছাটা পূর্ণ হবে। তো যাই হোক, আর এই গাড়িটা কিন্তু আমাদের হোটেল থেকে গাড়িটা পাঠিয়ে দেওয়া হয়েছিল, সবটাই বুক করা, সবই সবই একদম প্যাকেজের মধ্যে। কিন্তু ঘোরাটোরাগুলো যেগুলো আমরা ঘুরেছিলাম সেগুলো একদম মানে পয়সা মানে পয়সা দিয়ে আর কি, মানে তুমি ঘুরতে যাবে সেরকম প্রত্যেক দিনের ডেলি গাড়ির চার্জ ছিল আর কি। তো এই যে আমাদের সকল টিম, মানে সকল সদস্য ঘুরতে আসার, তো এবারে টিমটা অনেকটাই হালকা ছিল। আর এই যে আমাদের দাদা, মানে ড্রাইভার দাদা ভাই আর কি, খুবই ভালো। আমাদের কলকাতার দিকেও উনি আসেন, আবার আমাদের আমাদের যে তারকেশ্বরে বাড়ি, তো সেই দিকেও যান, মানে উনি ট্রান্সপোর্টের গাড়ি চালাতেন, এইসব গল্প হচ্ছিলো আর কি। তো যাই হোক, এখন শুধু ফোকাস হচ্ছে পাহাড়ের দিকে, পাহাড়, গাছপালা, আর ওইদিকে তো শুধু মহুয়া গাছ, পলাশ গাছ, কুসুম গাছ, এইসব গাছ ছাড়া আর কিছুই দেখা যায় না। আর সব থেকে বেশি এটা আছে হচ্ছে মহুয়া গাছ আর হচ্ছে আমাদের যে শালপাতায় যে আমরা থালা বানাই, শালপাতায় ফুচকা খাই, বাটি হয়, তো সেই সব গাছ। পুরো জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। তো এখন আমরা ঘুরবো ফিরবো, আনন্দ করব, জঙ্গলের নানা রকম দৃশ্য দেখব। আর এখানে কিন্তু হাতিও দেখা যায়। দুর্ভাগ্যক্রমে আমরা হাতি দেখতে পাইনি, তাও ওই যে হাতি দেখব এরকম একটা আশা থাকে না মনে, সেরকমই। আর চারিদিকে এখানে মহিষ, শুকর, মানে শুয়োর যেটা বলা হয়, আর হচ্ছে আর আছে ভেড়া ছিল, তো এইসবই। আর গরু তো অনেক আছে এখানে, গরু মহিষ এগুলোই বেশি। তো চলো আর বক বক করবো না, এবার আমরা যাব হচ্ছে পাখি পাহাড়ে। তারপরে আর একটা কি পাহাড় ছিল ওটা, ওটা কোনো মানে অযোধ্যা, আমরা যেখানে গিয়েছিলাম পুরুলিয়া অযোধ্যা, তো অযোধ্যা পাহাড়টাই কিন্তু অতটাই বড়, তার আবার ছোট ছোট করে নাম আছে। তো চলো পুরো ভিডিওটা দেখো আর উপভোগ করো পুরুলিয়ার দৃশ্যটা, কারণ আমার আমি তো কখনোই পুরুলিয়া যাইনি, তো আমি কিন্তু অনেকটাই ভিডিও করেছি যতটুকু পেরেছি আর কি, মানে টুকটুক করে মনে হচ্ছে না সবটাই ভিডিও করি, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তোমাদের কি আর অত সময় আছে বলো? তাই জন্যই ছোট করে কেটে কুটে যেটুকু ভালো লাগছে সেটুকু দিয়ে তারপরেরটুকু আর দেওয়া হয় না। তো এভাবেই তো ভিডিও আমরা ছাড়ি, ভিডিও পোস্ট করি, যেটা তোমরা দেখো। তো এই যে পাহাড় অবশেষে দেখা মিলেছে, এই পাহাড় পাহাড়টার কাছেই আমরা যাব। পুরো পাহাড়টা মানে পুরো যে এরিয়াটা আছে পুরোটাই অযোধ্যা। অযোধ্যার ছোট ছোট বললাম যে পয়েন্ট আছে, নাম আছে, তো সেরকমই। আর এখানে দেখেছো নিজেরাই বাড়ি বানাচ্ছে, নিজেরাই ইট কাটছে, এখানে লোক দিয়ে কোনো কাজ হচ্ছে না। খুব কম হচ্ছে ইট পাথরের তৈরি বাড়ি, না হলে এই যে মাটি দিয়ে ইট দিয়ে লেপে লেপে যে বাড়ি বানিয়েছে, আর নিজেদের হাতের ডিজাইন, মানে অপূর্ব সুন্দর। আর এখানে তো সবই আদিবাসী মানুষজন, মানে খুবই সুন্দর ব্যবহার। আর আমাদের খুব ইচ্ছা ছিল যে আমরা একটু মহুয়া খাবো, কিন্তু মহুয়া তো আর খাওয়া হয়নি। তো যাই হোক, মহুয়া খেলে নাকি প্রচণ্ড নেশা হয়ে যায়, যেহেতু আমরা ঘুরতে গেছি ওখানে এসব করাটা উচিত হবে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো চলে এসেছি আমরা পাহাড়ে, তো আসো ওপরে যাবো।
Sanchita উঠছে পাহাড়ে, কিন্তু সাবধানে। হ্যাঁ সঞ্চিতা,
আমরা হচ্ছে গ্রামের মেয়ে বস, আমরা হচ্ছে সব জায়গায় উঠতে পারি।
এইদিকে এই যে আসছে আমাদের টিম, আমাদের গাড়ি। চলো গাইস,
এই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে কেন?
দর্শকদের দেখাই। আমি যে কোনো দিক দিয়ে উঠতে পারি।
আর উঠতে হবে না,
হ্যাঁ না না, উপরটাই যাবো।
না এখানটাকে তুলে দাও।
হ্যাঁ ওইটা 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 ওইটাই, ওই উপরেরটা একদম টপে। হ্যাঁ চলো।
তো ফাইনালি আমরা একটা পাহাড়ে উঠেছি, খুবই কষ্ট, মানে হাঁপিয়ে গেছি আর কি, অনেকটা উঁচু। তোমরা ওই দিকটা দেখাও, ওই দিকটা দেখাও, দেখো আরো ঘোরো, দেখতেই পাচ্ছ পেছনে একটা বড় পাহাড় আছে, আর এটাও একটা পাহাড়ের মধ্যে আমরা উঠেছি, খুবই সুন্দর।
হুম,
ওই দিকটা দেখাও একটু ঘোরো, পুরো পেছনে পাহাড়, সামনে পাহাড়, আর আমি এখানে। এখানে সুন্দর, তোমরাও ঘুরতে আসো পুরুলিয়া, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
পুরুলিয়া দারুণ জায়গা একটা, খুব সুন্দর জায়গা।
প্রথমে ভাবছিলাম যে আসবো না আসবো না, সরে দিচ্ছে না, তো ফাইনালি এসে কিন্তু খুব ভালো লাগছে একদম।
হ্যাঁ খুব ভালো প্লেস, পাহাড় পাহাড় ব্যাপার। এর আগের বারে গিয়েছিলাম মৌসুনি ইসল্যান্ডে, তোমরা সবাই সবাই দেখেছো, ওটা একটা সাগর দ্বীপ।
ওখানে থেকে এখানে ভালো।
তো এখন এখানে একটা পাহাড়ের একটা ভিউ তোমাদের দিতে চলেছি।
তোমরা সকলে আসো আসো।
হ্যাঁ চলো আবার কিছুক্ষণ আবার অন্য একটা সাইড সিনে চলি, সেখানে দেখা হবে।
দেখো
হুম, মহুয়া পাওয়া যাবে?
অরিজিনাল।
আছে বাড়িতে?
এই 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 না না না, এই মহুয়া না, মহুয়া না, মহুয়া না,
হ্যাঁ তাহলে
মহুয়া, মহুয়াটা পুরো খাঁচি গুলা ভরা থাকে, পুরো খাঁচি।
এ উল্টো পাল্টা
এইগুলো থেকে পয়সা হবে এক এক লাখ, দেড় লাখ, দু লাখ, প্রচন্ড দাম হয় এগুলো,
ভিটামিন।
প্রচুর দাম এগুলো।
প্রচন্ড দাম।
নাও জুম করো।
ওই লাট্টু মতো ওই মদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
বিহারে করছে।
টাটা।
টাটা। তো পুরো একদম ঘন জঙ্গল, মনে হারিয়ে গেছে।
ফুচকার পাতা। হ্যাঁ এইটাতেই তো হবে, এই জন্য তোমার দিলাম এটা না নিয়ে যাও।
এটা কি আছে?
পুরো ঘন জঙ্গল দিয়ে আমরা এখন যাচ্ছি। সকলে আসছে, আর পুরো ঘন জঙ্গল, পুরো এগুলো সব দেখো শালপাতা। আমাদের দেশে মানে আমাদের কলকাতাতেও এগুলো পাওয়া যায় না।
এই আমি বানিয়েছি একটা
কি এই যে ফুচকা, ফুচকা নিয়ে চলো ওখানে, তুমি একে বলবে, গোপালকে বলবে তোকে পাতা দিতে হবে, দিয়ে ফুচকা দে শুধু।
ফুচকা খাপ খাপ। চলে এসছি আমরা অলরেডি পাখি পাহাড়ের নিকটবর্তী একদম প্রথম স্টেপ। এই যে যে শিল্পী এখানে এঁকে গিয়েছিল খোদাই করে, তার বাড়ি এখানেই, বাড়িটা দেখ দেখিয়ে দেবো যাবার সময়।
কত সুন্দর এঁকেছে দেখেছো?
খুব সুন্দর খোদাই করেছে অনেক সময় দিয়ে।
হুম,
চলো
খুব সুন্দর। আমরা নেবে দেখো কত সুন্দর খোদাই করা জিনিস।
আরে দাঁড়াও, কি করছো তুমি? একটু ছবি তোলার জন্য।
আমরা চললাম এখন অন্য একটা জায়গার উদ্দেশ্যে। এই দাঁড়াও, হ্যাঁ
এই জঙ্গল এখানে তো ফাঁকা আছে,
হ্যাঁ
এই তো এই তো এখানে পাখি আছে,
হ্যাঁ এই তো ভালো আছে। টিয়া পাখি, টিয়া পাখি।
এই জায়গাটা ফাঁকা আছে।
আমরা চলে এসেছি পাখি পাহাড়, দেখতেই পাচ্ছ। এইটা একটা পাখি সুন্দর আর্টিস্ট, একদম কলকাতা থেকে আসা, আজ বহু বছর আগে তার এখানেই বাড়ি করেছে সে। কেমন লাগছে তোমার? বাহ,
এখানে মৌ আছে।
এই যে এখানে কাঠবেড়ালি
এখানে কাঠবিড়ালি,
পুরো একদম ছেনি হাতুড়ি দিয়ে সুন্দরভাবে
হ্যাঁ এটা ছেনি হাতুড়ি, গ্রাইন্ডার কাটা আছে।
হুম সুন্দর করে করেছে। আর এই দিকটা আছে, এদিকটা হরিণ আছে।
হ্যাঁ এদিকে হরিণ।
এই এখানে মাম্পি আর আমার একটা ছবি তুলে দাও তো, আমাদের দুজনের একটা তোলা নেই। চল মাম্পি, তুই নেই, একটা।
এই দেখো এখানে দেখেছো, এগুলো সব সাপেদের ঢিপি নিশ্চয়ই আছে এর মধ্যে। সাপের ঢিপি দেখলে কেমন লাগছে তোমার এখানে এসে? ফ্যান্টাস্টিক না?
অন্য একটা মুহূর্ত।
এটা হচ্ছে কচ্ছপ।
দিদা তো আশি বছরের দিদা কোথায় কোথায় উঠে যাচ্ছে, আমরাই পাচ্ছি না। চলো ছবি তোলো।
এটা হচ্ছে একটা কচ্ছপ, দেখো সুন্দর কচ্ছপ, একদম হেভি।
এটা কচ্ছপ, কচ্ছপ
এগুলো কি?
এটা করবে বলে এঁকেছিল নাকি?
হ্যাঁ, না হয়নি। অজগর, ওয়াও এটা সুন্দর।
হ্যাঁ ও এটা ভালো হয়েছে। এই সামনে থেকে আসো,
দেখো, দেখেছো পুরো সাপ, অজগর সাপের মাথাটা।
এই সাইড থেকে আসো না গো, এইখান থেকে না বেস্ট আসবে একদম। হ্যাঁ ভিডিও নেবে।
হুম, এই যে এটা ময়ূর,
আর কি কি আছে?
আর কিছু নেই,
ময়ূর।
এটা ময়ূর।
চলো এবার এটা দিয়ে তো
এবার খানা পিনা হোটেল।
এখন উঠতে দেবে না, তাই তো?
ও বাবা,
বাবা মা করে গেল, সিঁড়ি দিয়ে উঠবি। আচ্ছা আচ্ছা, জলদি তাড়াতাড়ি যেতে হবে রুমে।
দেখো বন্ধুরা কত পলাশ ফুল পড়েছে এখানে। মানে আমরা এই পলাশ ফুলগুলো পাই না, সরস্বতী পুজোতেও পাই না, এমনি সময়তেও পাই না। কত পড়েছে দেখেছো? এগুলো আমি এখন কুড়োবো। কত দেখো এখানে।
এখানে আসলাম পলাশ ফুল কুড়াবো না, এটা তো হতেই পারে না, তাই না বলো তো? তো ফাইনালি চলে এসেছি আমরা রিসর্টে। তো আমাদের এটাই অযোধ্যা পাহাড়ের কুড়িটি স্পট আনন্দে ঘুরলাম, এরকম টাইপের কিছু লেখা আছে, মানে এটা সব এখান থেকেই ঘোরাবে আর কি। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। আর এখানে মনে হয় নিজস্বদেরই কিছু এ করেছে, নিজস্বদেরই মনে হয় চাষবাস। দেখো এখানে কি কি জায়গা ঘোরাবে সেগুলো লেখা আছে। মাঠা বুরু, অযোধ্যা পাহাড়, গরগা বুরু, পাখি পাহাড়, পাখি পাহাড়টা দেখলাম, চেমটো বুরু, মুখোশ গ্রাম, মার্বেল লেক, সমস্ত, সুবর্ণরেখা,
চলো তোমার বোতলটা। এই এই ভিডিওগুলো যেগুলো করছো ওগুলো একটু পাঠিয়ে দিও তো, আমি আমার চ্যানেলে ছাড়বো।
হ্যাঁ
সুন্দর একদম ছৌ নাচ।
কোনটা?
আমি ফোনটা খুলতে পারছি না বলে তোমার সাথে দেখা হচ্ছে না, আমি তো ওনাকে চিনি না।
এইটার ওইটা?
তিনটে রুম।
এই চার্জারটাকে লাগাও তো, ফোনে কথা বলি। চার্জারটা দাও, চার্জারটা
আর কোনটা?
দাও, বলছি বলছি।
হ্যাঁ দিয়ে দিন, দিয়ে দিন, খিদে লেগেছে।
ঠিক আছে,
হ্যাঁ ও কখন খাবে? বেশ বেশ করে।
কংসাবতী, এইটা মনে হয় নাকি না, এটা খোলাই আছে, দেখো দেখি। রুমগুলো সুন্দর। না না ঢুকবো ঢুকবো ঢুকবো,
হ্যাঁ
ভালো। কেউ আছে মনে হয়, জুতোই
না না বাথরুম যাচ্ছি তো। এসো এসো এসো।
সুন্দর। তো বন্ধুরা ফাইনালি রুমে এসে পড়েছি, আর রুমটা কিন্তু আমাদের জাস্ট অসাম আছে রুমটা। দেখো পুরো একদম এখানে বেড সাইড টেবিল আছে, ওখানে একটা টেবিল আছে, ওখানে চেয়ার আছে, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন, পুরো মানে ঝাঁকানাকা যা বলবো, কারণ কোথাও আমি এরকম রুম দেখিনি আজ পর্যন্ত। আর এই দেখো এখানে একটা ছৌ নাচের একটা মূর্তি আছে, তো আমার এরকম নিয়ে যাওয়ার খুব ইচ্ছা আছে, জানি না কোথাও কিনতে পাবো কি না, তো যাই হোক যদি পাই তো নিয়ে যাব। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই রুমটা কীরকম। এটা হচ্ছে আমাদের বিছানা, পুরো একদম কাঠের, দেখতেই পাচ্ছ এত সুন্দর। আর এখানে দুটো পাখা আছে, এখানে আছে একটা টেবিল, সেটাও কাঠের, এখানে একটা চেয়ার আছে, এখানে টুল আছে, এখানে একটা পুরো কাঠের বেডসাইড টেবিল আছে। আর দেখো বাথরুম, এটা হচ্ছে বাথরুম। বাথরুমের মধ্যে গিজার আছে, সব থেকে বড় কথা, এটা কিন্তু চলেও। আর হ্যান্ড শাওয়ার আছে, কমোড, কমোড পায়খানা আর কি, বাথরুম। আর পুরো একদম ঝাঁকানাকা। আর জল পুরো ফ্রিজের মতো জল, কারণ পাহাড়ি এলাকার জল এত সুন্দর যে কি বলবো। তো চলো লাইটটা অফ করে দিই। তো এই হচ্ছে রুমের ভিউটা। আর বাইরে তো জাস্ট কোনো কথা হবে না। এইগুলো হচ্ছে, এগুলো, এগুলো রুম, এগুলোও রুম। কিন্তু এই যে এখানেগুলো দেখো, ছোট ছোট হচ্ছে হারিকেন লাগানো আছে। রাত্রেবেলা তোমাদেরকে ভিউটা আরও সুন্দর করে দেখাবো। তো খুবই সুন্দর এখানে যে সব গাছপালা, মানে পুরোই একদম খুব সুন্দর। তো চলো এখন ব্রেকফাস্ট করব। এখন বাজে হচ্ছে এগারোটা তিন, এখনও ব্রেকফাস্ট হয়নি আমাদের। তো চলো ব্রেকফাস্টটা করেই নিই। ব্রেকফাস্ট চলে এসেছে। আর ব্রেকফাস্টটা কিন্তু কটার সময় বলো তো? এগারোটা বেজে গেল আমাদের আসতে আসতে। এখানে
ব্রেকফাস্টে আছে, এটা কি রাধা বলবি না কচুরি, এখানে আলুর মানে ছেঁচকি যেটা বলে,
কচুরি, আলুর তরকারি, জিলাপি আর ডিম সেদ্ধ।
হুম, আলুর চচ্চড়ি, এটা আলুর চচ্চড়ি, ডিম এগ বয়েল,
হ্যাঁ বয়েল এগ, তাহলে ওগুলো ইংলিশে বলো।
আর এটা আড়াই প্যাঁচের জিলাপি,
হুম,
আর এটা থেপসে দেওয়া
লুচি।
লুচি। চলো খেয়ে নি আমরা।
চলো খাওয়া যাক।